আসসালামু আলাইকুম everyone, welcome to my fresh new another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর যদি ভালো না থাকেন আমার এই ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। আজকে আমি তুলে ধরতে চলেছি বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার 6 জন ইউটিউবারের রিয়াকশান। তাদের ভালো কারা বলতে পারেন টক মিষ্টি, কারোর ভালো কারোর খারাপ কারোর আশ্চর্য রিয়াকশানগুলো আমরা কিন্তু ভিডিওতে তুলে ধরবো। তাহলে বেশি ফকর ফকর না করে, I mean বকর বকর না করে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ানে যে আছে সে কিন্তু আর কেউ না, বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার it's কাব্য ভাই। তাকে তো তোমরা কম বেশি সবাই চেনো। তার চ্যানেলে কিন্তু 4 মিলিয়ন 3 পয়েন্ট subscriber আছে। তাহলে বেশি কথা না বলায় চলে যাওয়া যাক স্ক্রিনের পর্দায়। যায় কিন্তু তার শাশুড়ির বাসায়, তার উপর কি নির্যাতন হয় তোমরাই দেখো। তাহলে তো তোমরা স্পষ্টই দেখেছো কাব্য ভাই রিকশনটা কেমন ছিল। কাব্য ভাই কিন্তু এই ভিডিওটা অলরেডি তার পেজ আপলোড করে দিয়েছে, যারা দেখো তারা দেখে আসবে। ওকে, এখন আসেন নাম্বার 2। নাম্বার 2-তে যে ইউটিউবারটা আছে সে কিন্তু আমাদের সবার ইমোশন। মূলত আমি তাকে দেখে গেম খেলা শুরু করেছি, যে কেউ না, সে হচ্ছে আমাদের প্ররুবেল ভাই, যে কিন্তু এখন বর্তমানে ভিডিও করে না, গেমও খেলে না, এবং নিয়াপুর বিবেসও কিন্তু আইডি থেকে তুলে ফেলছে। কিন্তু নিয়াপু যদি আবার ব্যাক আসতো আমরা বিবেস আবার নিয়ে দিতাম, নিয়াপুকে সমস্যা নেই। কিন্তু নিয়াপু তো আর ব্যাক আসতেছে না, প্ররুবেল ভাই আসতেছে না। কারা কারা প্ররুবেল ভাইকে মিস করেন কমেন্ট করে কিন্তু বলবেন। তাহলে স্ক্রিনে চলে যাওয়া যাক। তো প্ররুবেল ভাই লাস্ট ভিডিও যেটা 3 মাস আগে ছাড়া হয়েছিল, যা যা স্ক্রিনে ঘটছিল ওনার সঙ্গে তা তোমরা নিজেরাই দেখে নিবা, আমি আর কি বলবো। ওকে, দেখানো যাক।
এই সময় আবার ফোন দেয় কাটায়। হ্যাঁ হ্যালো,
শুনো প্রো রুবেল।
হ্যাঁ কও কি ওই কি রে? এই এই তুই আমার কি কইলি?
কে শোনো নাই প্রো রুবেল কইছি।
তোর বাপেই তো এখন পর্যন্ত আমার নাম ধইরা কয় না, আর তুই আমার নাম ধইরা কস, বেয়াদব।
বেয়াদবের কি হইলো? তুমি না কও তোমার এই নামে না ডাকলে তোমার সম্মানের মধ্যে আঘাত লাগে।
হ, সম্মানের মধ্যে আঘাত লাগেই তো। কেউ যদি প্ররুবেল ভাই কয়ে না কয় তাইলে সম্মানের মধ্যে আঘাত লাগে। আর তুই যেহেতু কইছস প্ররুবেল পর্যন্ত কইছস, তাইলে ভাইটা বাদ দিলি কি লিগা? ভাইও কইতি।
তোমারে না আমি একদিন কইছি জামাইরে ভাই কয় না।
তোরেও না আমি কয়দিন কইছি জামাইরে ভাই কয়, আর আঞ্চলিক ভাষায় হাইও কয়। আর তুই কি এই বগর বগর করার লাগে আমার ফোন দিছস?
না।
বিস্তারিত দেখছো এবং শুনছো যে ওনাদের মধ্যে কী কনভারসেশন হয়েছে, তা আমি এখন আর কি বলবো। ওকে, চলে যাওয়া যাক আমাদের 3 নাম্বার ভিডিওর মধ্যে।
নাম্বার যে আছে কিন্তু আমাদের রক্সমান গেমিং, মানে রক্সমান ভাই, তার সাথে কি করছে তোমরা দেখে নাও। ওকে, আগে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলে দিই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের থেকে একটা লাইক আশা করতে পারি। তুমি এখনো পর্যন্ত তুমি যদি ভিডিওতে লাইক না করে থাকো তো কি করছো, একটা করে লাইক দিয়ে দাও, আর কমেন্ট করতে ইচ্ছা করলে কমেন্ট করিও। আচ্ছা, চ্যানেল নতুনও সাবস্ক্রাইব করতে বলবো না, তাই স্ক্রিনের পর্দায় চলে যাওয়া যাক।
মানে গ্লোয়ালের উপরেও পাঠায় দেয়। What, try করতেই থাকবো ভাই। এইটা কি, তিনটা গ্লোয়াল ইউজ করে ফেলছি, আশা করা যায় এবার হয়ে যাবে। ওয়াও গাইস দেখো এই ট্রিকটা আসলে কাজ করে ফেলছে। এখন এর ভিতরে থেকে মজা নেওয়া যাক। ওই দেখো একটা গাড়ি দিয়ে নেমে আসতেছে। এখন সাইডে ফাইডে ফায়ার করে একটু কনফিউজ করা যাক। ও বুঝতেছে না যে কোথায় এনিমি ফায়ার করতেছে। গাড়িটারে ফাটাই দেই, আশা করা যায় ও এবার বুঝতে পারবে যে গাড়ি এখানে নেমে আছে। আমি চাইলে ওর এখানে ফায়ার করতে পারবো, ফায়ার করবো না, তাহলে আমার আইডি সমস্যা হতে পারে। ও আর একটু গাড়িটাকে মস্ত করছে, জানে এখন ফ্রি ফায়ার বানানোর ম্যাপে কোনো পানি নাই। ও তো চলে যেতেছে। হোয়াট ভাই, কি হলো, আইডি সাসপেন্ড হয়ে গেল নাকি? হোয়াট?
তোমরা দেখতে পেলে রক্সমান গেমিং কিন্তু মূলত একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স খাটাতে যায়, সে সফল হয় লাস্টে, কিন্তু লাস্টে যখন এনিমিদেরকে মারতে যায় তখন কিন্তু তাকে গেম থেকে বের করে দেওয়া হয়, কিন্তু সে মনে করে তার আইডি ব্যান করে দেওয়া হয়েছে। আর কি বলবো, তোমরা তো পুরাটা দেখতেই পেলে। ওকে, এখন চলে যাওয়া যাক 4 নাম্বার ইউটিউবার, আমাদের সবার জানা শোনা ইউটিউবার, উনি হচ্ছে যে মিস্টার ট্রিপল আর। ট্রিপল আর ভাই কিন্তু তালহা ভাই থেকে বদলা নেওয়ার জন্য যা করে তা তোমরা স্ক্রিনে দেখো।
MP40 পাইলেন মনে হইলো। তালা ভাই,
কি রে ভাই,
তালা ভাই, আরে কি ফাটাইতেছেন কেন এগুলো?
ভাই
গ্লুয়াল ফাটাইতেছেন কেন আপনি?
ভাই ভাই ভাই, ভাষণ না, আল্লাহর কসম লাগে ভাই।
না না ফাঁসাই নাই, ছি, আপনাকে ফাঁসাইতে পারি নাকি?
আচ্ছা আচ্ছা শোনেন, আমি আপনারে কই, আপনি যে আমার ফাঁসানোর চেষ্টা করতেছেন না, আপনি মারছেন গোলো মারে কোনোদিনও ফাঁসানো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
আশপাশে যে গাড়ি ছিল ওটাও দিছি ফুটোয়, গোলো ধরে এখন মাত্র 10টা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি গোলো ফাটাই দিই আপনি আমার ফাঁসাতে পারবেন?
এটাও কথা, আমি এটা ভুলে গেছিলাম আসলে ভাই, সরি ভাই, আমি আসলে ভুলে গেছিলাম।
তাহলে তাহলে
থাক, আসেন চলেন আমরা নর্মাল ম্যাচ খেলা শুরু করি।
আপনার মতলব এই ভাই ফাঁসাবেন, হ্যাঁ মানে বিরাট একটা কায়দা হয়ে যাচ্ছিল আপনার
তালা ভাই ভালো আছেন? ও তালা ভাই।
ভাই।
তাহলে তো তোমরা দেখতে পেলে মিস্টার ট্রিপল আর ভাইয়ের বদলা নেওয়াটা এবং তালহা ভাইয়ের চেহারাটা কিন্তু দেখার মতো ছিল। ভাই ওনার এক্সপিরিয়েন্সটা কিন্তু অন্যরকম ছিল। ওই ভিডিওটা কিন্তু উনি ওনার চ্যানেলে আপলোড করছে, তোমরা যারা যারা দেখো না কিন্তু গিয়ে দেখে আসবে কিন্তু। তাহলে যাওয়া যাক আমাদের 5 নাম্বার ইউটিউবারের কাছে, সেই হচ্ছে আমাদের তালহা ভাই।
চেক দাও, চেক দাও ভাইয়া। ভাইয়া, ভাইয়া রিভাইভ ভাইয়া, আব্দুল্লাহ ভাইয়া।
আব্দুল্লাহ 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 কভার দিচ্ছি।
ভাই এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার।
কি রে, শিওর?
শিওর।
লোকেশন জানে, ওই যে লোকেশন জানে, ওই যে তোমারটা তোমার কি করতেছে?
আচ্ছা দাঁড়াও, লোকেশন দেখাচ্ছে।
নামাই দিছি, নামাই দিছি, নামাই দিছি, ওয়েট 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 ওয়েট। আরে রে, ওটা কোন জায়গা, ওটা কোন জায়গা?
এই যে গ্যারেজে গ্যারেজে।
এখনো গ্যারেজে?
ভাই ঘরে যাচ্ছে, ঘরে যাচ্ছে, ঘরে যাচ্ছে।
আরে হ্যাকার শেষ, কি এর হ্যাকার রে ভাই, বুঝলাম।
ভাই ওই।
তাহলে তো তোমরা দেখতে পেলে তালহা ভাইয়ের আশ্চর্য হওয়ার মুহূর্তটা। সে কিন্তু ওনার টিমমেট নিয়ে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দেয় এবং তার ম্যাচে একটা প্লেয়ারকে মেরে এবং তার টিমমেট তাকে বলে যে ম্যাচের মধ্যে হ্যাকার পড়ছে, হ্যাকার। সে কিন্তু ভাবছে যে সত্যিকার হ্যাকার পড়ছে, কিন্তু পরে গিয়ে দেখে না। যাও লাস্ট ইউটিউবারের এক্সপিরিয়েন্স দেখার জন্য। তাহলে আমরা এখন চলে যাব আমাদের 6 নাম্বার ইউটিউবার।
মান এই দে, এই তো এবারও কই সব কই আর আয়েস কে? হ্যাঁ না, আমার নাম হচ্ছে বটলা নাই, দেখ আমার নাম হচ্ছে বটলা নাই, খেলিও প্রোর মতো নামের উপরে কেউ যাবেন না, কেউ নামের উপরে যাবেন না। এই লো ওয়ান ট্যাপ লাগে নাই, এই মুভমেন্ট এই লো লাগে 30। এইবার খারো, এবার ঘুরে এই যে ডাউন, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, এই একটা, বাবা রে দুইটা আইসা।
তো তোমরা দেখতেই পেলে বোটলা নাহিদ পালের রিয়েকশনটা কেমন ছিল। তোমাদের থেকে কার রিয়েকশনটা সব থেকে ভালো লাগছে, কে বেস্ট, কমেন্ট করে জানাবা। কিন্তু আমি তো সব ইউটিউবারকে সমান করি, আমার কাছে সব ইউটিউবারই বেস্ট, কিন্তু সব থেকে বেস্ট হলো প্রো রুবেল ভাই। এবং এইসব মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থেকো এবং ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ বাই বাই।